আগামীকাল আপনি কি খাবেন জানেন না, আবার আপনার মরণ কখন হবে আপনি জানেন না। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল আপনি কি খাবেন জানেন না, আবার আপনার মরণ কখন হবে জানেন না। জোরে কোন ঠিক কিনা? আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়জ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, বৃষ্টি কখন কোথায় কখন দরকার কেউ জানে না, কখন কোন জায়গা দিতে হবে আমি দিই। জোরে কোন ঠিক কিনা? দেখবেন মেঘের হাঁস দিতেছে এদিকে, হাঁস করতে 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 এই দিকে পার হয়ে পার হয়ে গিয়ে দেখবেন ভালুকা বৃষ্টি আছে কিনা নাই? কারণ আল্লাহ তাআলা জানে যে এই জায়গাতে এখন বৃষ্টির কি নাই, প্রয়োজন নাই। মানুষ কিন্তু দেখে। ইহুদিরা বলে কিয়ামত কখন হবে এটা বিশ্বাস করি না, কিন্তু আমি আপনি আহলে সুন্নাত ওয়াল আকীদার মধ্যে আমি আপনি বুঝি কিয়ামত নিঃসন্দেহে হবে। জোরে কোন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা সূরা আল হাজ্জের 7 নম্বর আয়াত আল্লাহ তাআলা বর্ণনা করেন, وأن الساعة آتية لا ريب فيها وأن الله يبعث من في القبور। কিয়ামতের আগে গতকাল আমি বয়ান করব এই বিষয় নিয়ে। আমি হাদিসটা যখন পড়তেছিলাম তখন আমার খুব কষ্ট লাগে। হাদিসের মধ্যে বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে মানুষের তিনটা বিষয় সবচেয়ে বেশি সম্মুখীন হবে। এক নাম্বার, মানুষ সবচেয়ে বেশি সম্মুখীন হবে যে একটার পর একটা সমস্যা লেগেই থাকবে। জোরে কোন ঠিক কিনা? একটার পর একটা সমস্যা লেগেই যাবে। আবার হাদিসের মধ্যে আসছে দুই নাম্বার, মানুষ দুনিয়াতে চলতে তাদের জন্য কঠিন হয়ে যাবে। আছে কিনা নাই? তাহলে আল্লাহ আমার আপনার মরণ কোথায় দিবেন আল্লাহ আপনি জানেন। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, মরণ কোথায় হবে কেউ জানে না। যে সুলাইমানের ঘটনা বলতেছিলাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজ দরবারে বসে আছে। উজির সুলাইমানের মন্ত্রী। হঠাৎ করে দেখে এক মন্ত্রীর সামনে এক ছিন্ন বিচ্ছিন্ন কাপড়ওয়ালা এক ব্যক্তি দাঁড়ায় রয়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার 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 তাকাইতাছে, কিন্তু চিনে না। উজির বলতেছে, এটা আমার দিকে এই ব্যক্তি এইভাবে কেন তাকা? আমি তো এই ব্যক্তির কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই, আমার দিকে বারবার কেন বড় বড় চোখ করে তাকা? সে তো হলো মালাকুল মাউত। এই ব্যক্তি মালাকুল মাউত দেখা এই ব্যক্তিরে দেখে আশ্চর্য হয়ে গেছে। কারণ কি? কারণ কি? এই ব্যক্তির মরণ হবে চীন দেশে, এই ব্যক্তি এখানে কেন? মালাকুল মাউতের কাছে মৃত্যুর পরোয়ানা চলে আসছে, বুঝতে পারতাছে যে এই ব্যক্তির মরণ হবে চীন দেশে, এই ব্যক্তি এখানে কেন বৈশা রয়েছে? আর মালাকুল মাউত বড় বড় চোখ দিয়ে তাকায় তাকায় দেখে।
এটা তো আশ্চর্যের ব্যাপার, যে ব্যক্তির মরণ হবে চীন দেশে, এখানে কেন বসে রয়েছে? জোরে কইবেন না আল্লাহু আকবার, আর জোরে কইবেন না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছে যে এই ব্যক্তির মরণ এখানে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মাখলুকাতকে হুকুম করলেন। আমাদের দর্সের একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে একটা শের লিখছেন, বা সুলাইমা দাদে মুলক সুরওয়ারি শুধু মুতে খাতামাশ দেওপুরি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বাতাসও শুনতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কোন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে হুকুম করলেন, যে ব্যক্তিকে চীন দেশে নিয়ে আসো, চীন দেশে রাইখা আসো, হাজার হাজার দূরে এই ব্যক্তিকে রাইখা আসো। এই ব্যক্তিকে যখন অর্ডার দিলেন রাইখা আসার জন্য, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ দরবার থেকে মালাকুল মাউত চলে গেছে। চলে যাওয়ার পরে বুঝতে পারছে যে এই ব্যক্তি চলে গেছে, আমার আপনার হুকুম আল্লাহ ভালো জানেন কার কখন মরণ হবে। এই জন্য বুঝাইতে চাই এই ঘটনা বর্ণনা করতেছি। হাদিসের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে। হঠাৎ করে যখন বললেন সুলাইমান, ওই ব্যক্তি ওই চীন দেশের মধ্যে হাজার হাজার কিলোমিটার গিয়া ওই জায়গার মধ্যে হাজির, গিয়া দেখে মালাকুল মাউত হাজির। জোরে কইবেন আল্লাহু আকবার। মালাকুল মাউত বলতেছে, তোমার তো আমি দেখে আসছিলাম সুলাইমানের দরবারে, তুমি কিভাবে এখানে আসলা? আমি এই জন্য তোমার দিকে বারবার তাকায় আসলাম। এই জন্য আমার আপনার মরণ কোথায় হবে জানেন কি আল্লাহ? জোরে কন না, আমার আপনার মরণ কোথায় হবে জানেন আপনি? আমি আপনি জানি? জোরে কন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উজিরের মরণ হইল চীন দেশে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরের দিন মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ। মালাকুল মাউতকে জিজ্ঞেস করতেছে, সুলাইমান তুমি আমার উজিরের দিকে এইভাবে বারবার বারবার কেন তাকায় আসলা? উজিরের কাছে বারবার তাকায় থাকার কারণে উজিরের তো শরীর খারাপ হয়ে গেছে, উজিরের তো পেট খারাপ হয়ে গেছে। এইভাবে মানুষ মানুষের দিকে তাকানা, তুমি তো আকার ধারণ করে আসটা ভিন্ন, এই জন্য যেভাবে তাকাইছো উজির বর পেয়ে গেছে। এই জন্য আমি তো আশ্চর্য হয়ে গেছি। সুলাইমানের কাছে বলতেছে মালাকুল মাউত, এই জন্য আশ্চর্য ব্যাপার হলো আমার আপনার মরণ কোথায় হবে জানে না কেউ, জানেন কে? আল্লাহ। আর জোরে কোন। তাহলে আল্লাহ আমার আপনার মরণ হয়ে যাবে। আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ তোমার কাছে প্রশ্ন, আমার যে মরণ হবে কিভাবে হবে কথা যদি তুমি বলে দিতা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আলিফ লাম মিম সিজদার 11 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ তাআলা ডাক দিয়া ডাক দিয়া বান্দারে বলে, বান্দারে, মালাকুল মাউত তোকে পর্যবেক্ষণ করে সকালে যখন সূর্য উদিত হয় তখন তোর বাড়ির চৌকাঠের মধ্যে দাঁড়ায়া থাকে, আবার যখন সূর্য অস্ত যায় তোর বাড়ির চৌকাঠে আরেকবার দাঁড়ায়া থাকে, আবার তোরে পাঁচ বেলা পর্যবেক্ষণ করে মালাকুল মাউত তার সাথীরা, তুই কি মসজিদে আসছস কিনা? বারবার বারবার তোর বাড়ি যদি কাঁচা মাটির হয়, বারবার বারবার সকালে তোর কিয়ামত পর্যন্ত মানুষের এই ডিউটি চলবে। মালাকুল মাউত গিয়া বলে আল্লাহর কাছে, আল্লাহ আজকে কি এই বাড়ি থেকে কেউ যাবে কিনা? আল্লাহ পাকের হুকুম যদি না আসে বলে না না যাবে না, তাহলে আমার আপনার মরণ কেমন হবে? হাদিসের মধ্যে আল্লাহ রসুল বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একজন আনসারী সাহাবীর জানাজা পড়ার জন্য বের হইছেন। আনসারী সাহাবী জানাজা পড়ার জন্য বের হওয়ার পরে কবরের পাশে গেছেন। কবরের পাশে যাওয়ার পরে আল্লাহর রসুল কবরের পাশে বইসা পড়ছেন। হাদিসের মধ্যে আসছে, কবরের পাশে বইসা বইসা সাহাবা একরামদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি সালাসা। আল্লাহর রাসূল বর্ণনা করতেছে, ও আমার সাহাবীরা, কবরের আযাব দুইটা কারণে হয়। একটা কারণ হলো প্রস্রাব করার পরে যদি কেউ ঢিলা না লয়, আর দুইটা কারণ হলো যদি কেউ গীবত শিকায়াত করে। আল্লাহর রাসূল বারবার বারবার সাহাবা একরামদেরকে বলতেছে। আবার আল্লাহর রাসূল বলতেছে যে একজন মানুষ কিভাবে মারা যাবে, নেককার অবস্থায় মারা যাবে নাকি বদকার অবস্থায় মারা যাবে। এই হাদিসের মধ্যে লম্বা একটা হাদিস বর্ণনা করছেন। এই জন্য আমার আপনার কবরের আযাব যখন হয়, কবরের মধ্যে গরু ছাগল বান্দা নিষেধ। কবরের মধ্যে কি গরু ছাগল বান্দা নিষেধ? কারণ কবরের আযাব কখন হয় এটা গরু ছাগল অনেক সময় ফাল পারে, হাদিসের মধ্যে নিষেধ আসছে। এই জন্য কবরটাকে তুমি সংরক্ষণ করে রাখবা, কবরটা পুত পবিত্র পরিষ্কার করে রাখবা। আবার আল্লাহর রাসূল হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়া যাইতেছে, যাওয়ার পরে দেখে মনে হয় আল্লাহর রাসূল বলতেছে কবরের আযাব হইতাছে। এক সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, একটা খেজুরের ডাল কাটো, ডালটা কাইটা দুইটা অর্ধেক করো, একটা কবরের প্রথম জায়গা শুরুতে গাদো, আবার শেষে গাদো, দুইটা দুই মাঝখান দিয়া দুই জায়গার মধ্যে মাথা এবং পিছনে এ করে দেও, ঘিরে দাও কবরের।
আল্লাহ রাসূল বললেন, কবরের দুই মাঝখান দিয়া যখন এটা ঘিরে দিলেন, তখন সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খেজুরের ডালটা দুইটা অর্ধেক করে পা মাথা দিয়া দিলেন, আবার পায়ের দিকটা দিলেন, কারণ কি? আল্লাহ রাসূল বললেন, যতদিন পর্যন্ত কবরের আযাব হবে, কবরের আযাবটা দেওয়ার উদ্দেশ্যই হলো এটা, এটা দেওয়ার উদ্দেশ্যই হলো এটা, যতদিন পর্যন্ত খেজুরের ডাল শুকাবে না ততদিন পর্যন্ত আল্লাহ কবরের আযাব মাফ করে দিবে। আর জোরে কন্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি সালাসা, কবরের আযাব থেকে তোমরা পানা চাও, পানাও চাও। ও দুনিয়ার আল্লাহর গোলাম, কবর এমন একটা জায়গা, এই কবরের জায়গার মধ্যে কেউ কারো আপন হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলতেছে, কবর এমন এক জায়গা রে গোলাম, এই ঘর কেউ যাইতে চায় না, একা একা বছরের পর বছর কবরে থাকতে হয়, বছর কে বছর চলে যা, হাজার হাজার দিন চলে যা রে গোলাম। দুনিয়ার মধ্যে যখন তুমি থাকবা কত বন্ধু বান্ধব থাকবে, কবরে যখন তোমাকে রাইখে আসবে আর কোনোদিন তাদের সাথে দেখা হবে না। জানাজার নামাজ পড়ানোর পরে তোমার চিরতরে বিদায় দিয়ে দিবে। তোমার মাটি কোথায় হবে, নাকি বাঁশতলা নাকি গাছতলা, এমন এক জায়গার মধ্যে হবে, বাড়ি থেকে অনেক দূরে দিয়া দিবে, যাতে করে রাতের গভীরে যেন কবর না দেখে বইবা। যার সাথে বছরকে বছর তুমি সংসার করলা, সন্তানরে মানুষ বানাইলা, এই সন্তান এমন এক জায়গার মধ্যে বাপের কবর দিয়ে দে, আর কোনোদিন বাপের খবর নেই না। বছরকে বছর চলে যাবে গোলাম, কবরের মধ্যে বাবার কি হালাত, বাবার কি অবস্থা, একবার খোঁজ খবর নেই না। আল্লাহ রসুল বর্ণনা করেন, আনা বাইতুল গুরবা, কবর এমন এক জায়গা, এটা একাকিত্বের ঘর, এই ঘরের মধ্যে কেউ থাকে না, তোমাকে লেপ দিবে না, তোষক দিবে না, কিছুই দিবে না। তোমার শরীরটা, তোমার দেহটা কবরের মধ্যে রাইখে আসবে, পোকামাকড়ে খাবে, ভয়ঙ্কর অবস্থা। সেদিন আর দুনিয়ার কথা একবার তোমার চিন্তা করা যাবে না, আর তোমার স্মরণ আসবে না। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বর্ণনা করেন, ও দুনিয়ার আল্লাহর গোলাম, কবরের মধ্যে তোমাকে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীর সাথে বসবাস করতে হবে। তোমাকে বুঝতে হবে যে কবরে যাওয়ার আগে কবরটা তোমার একটা জান্নাতের বালাখানা বানায়া দুনিয়াতে লয়ে যাও। এই জন্য কবি বলেন, আমল সে জিন্দেগি বানতি হ্যায়, और আমল সে জিন্দেগি বনতি है, জান্নাত ভি জাহান্নাম ভি है। দুনিয়াতের মধ্যে যদি আমল না করে কবরে যাও তাহলে তোমার কবর থেকে রেহাই দিবে না। এই জন্য আল্লাহর রসুল বর্ণনা করেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ওই ব্যক্তি যারা দুনিয়াতে থাইকা মাটির নিচের চিন্তা করে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন। কবরের চিন্তা করে দুনিয়ার মধ্যে 60 বছর 70 বছর ছিলেন, আর কবরে হাজার হাজার বছর পর্যন্ত থাকবেন, সেদিন তো লম্বা। এই জন্য কবর এমন এক ঘর, এই ঘরে যাওয়ার আগে নিজেকে আমল ঠিক করে নিতে হবে। আল্লাহ রসুল বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান তো তারাই যারা দুনিয়াতে থেকে কবরের সামান আনে। জোরে কোন ঠিক কিনা? জোরে একবার তাকবীর দিয়ে বলেন আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহু আকবার। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এই হাদিস বর্ণনা করতে গিয়া বলেন, একজন নেককার মানুষ যখন মারা যাবে তার হালতটা কি হবে, আর একজন বদকার মানুষটা মারা যাবে তার কি হালত হবে। তাফসীরের কিতাবের মধ্যে লম্বা একটা হাদিস নিয়ে আসছেন। একজন নেককার মানুষ যখন মারা যাবে রে গোলাম, নামাজি মানুষ যখন ফজরের নামাজ পড়া যখন বাড়ির দিকে যাবে, একজন নেককার মানুষ হাজী সাহেব যখন তাওয়াফ করতে করতে মারা যাবে, হাজী সাহেব তাওয়াফ করতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার হাজী সাহেব পড়তেছে আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদের মধ্যে পড়ে তাদের মরণটা কেমন হবে? একজন নেককার মানুষ যখন মারা যাবে রে গোলাম, জান্নাতি ফেরেশতারা আইসা জান্নাতি সুঘ্রাণওয়ালা একটা কাপড় নিয়ে আসবে, জান্নাত থেকে রেশমি কাপড় নিয়ে আসবে। এই কাপড়টা তার সামনে জান্নাতের নিয়ামতগুলি তাদের সামনে সামনে দেখাবেন। একজন নেককার মানুষ যখন মারা যাবে, এখন আসেন মৃত্যুর যন্ত্রণা সাকরাত কেমন হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর রাসূলের একজন স্ত্রী ছিলেন হযরত আয়েশা। হাদিস বর্ণনা করছেন 2222টি। আল্লাহর রাসূল একদিন আয়েশার ঘরে শুয়ে রইছে। ওই দিন আয়েশার বাগে ছিল আল্লাহর রাসূল শুয়ে রইছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল আয়েশার উরুর মধ্যে শুয়ে রইছে। উরুর মধ্যে শুয়ে থাকার পরে মালাকুল মাউত আসছে। জোরে কন্যা আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাকরাত শুরু হয়ে গেছে রে গোলাম। আল্লাহ রাসূল মৃত্যুর যন্ত্রণা বারবার বারবার অস্থির হয়ে যাইতেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে দেখে দেখে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে আমি বুঝতে পারছি। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের দিকে তাকায়া তাকায়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে বুঝছি কষ্ট হইতেছে। আল্লাহ রাসূল বারবার বার চেহারার মধ্যে পানি দিতেছে। একটা পানির বর্তন ছিল, মাথার পেয়ালা ছিল মাথার কাছে, আল্লাহ রাসূল বারবার চেহারার মধ্যে পানি দিতেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করতেছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করার পরে বলতেছে, আয়েশা, আমি হলাম বিশ্ব নবী, আমি হলাম আখিরি নবী, আমি হলাম দুজাহানের সরদার, আমি হলাম শাফিউল মুজনিমিন, আমি হলাম সাইয়্যিদুস সাকালাইন, আমি হলাম আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী, সারা পৃথিবীর দুজাহানের নবী আমি। আমিও যেহেতু সাকরাত বুক করতেছি, আয়েশা তুমি রেহাই পাবা না, তোমারও সাকরাত হবে, তুমি চিন্তা কইরো না আয়েশা, তুমি পাইব না। আমার রসুলের যেহেতু সাকরাত শুরু হয়ে গেছে, তোমারও হবে। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম একবার আসছে। জিব্রাইল আসার পরে আল্লাহ রসুলকে সালাম দিয়া বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার যে মৃত্যুর যন্ত্রণা হইতেছে বুঝতে পারছি। দুইবার আসার পরে তৃতীয় নাম্বার জিব্রাইল আরেকজনকে সাথে নিয়ে আসছে, তার নাম হলো মালাকুল মাউত। জোরে কইবেন না আল্লাহু আকবার। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যাকে নিয়ে আসছে মালাকুল মাউত। মালাকুল মাউত এসে আল্লাহর রাসূলকে সালাম দিতেছে, বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনারে সালাম জানাইছে। তখনই আল্লাহ রাসূল বুঝে ফেলছে যে আর দুনিয়াতে আমি থাকতে চাই না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেন, জিব্রাইল আর আজরাইল যখন এই সালাম দিছে, আল্লাহ সালাম জানাইছে, আর যদি আপনি থাকতে চান তাহলে আপনি সেটা বলেন। জোরে কইবেন আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে একজন মানুষকে আল্লাহ তাআলা বলছিল, আপনি যদি চান যে সারা পৃথিবীটার আমি স্বর্ণ রূপা জহর দিয়া ভরে দিব, জোরে কইবেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, না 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 না, আমি এটা চাই না, আমি যাই দুনিয়াতে যাইতে চাই দুনিয়াতে। আল্লাহ রাসূল চলে যাইবে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম দিছে আজরাইল। বলে আল্লাহ আপনারে সালাম জানাইছে, আপনি কি বলেন? আল্লাহ রসুলের মতন মানুষের যেহেতু মৃত্যুর যন্ত্রণা আছে, সাকরাত আছে, তাহলে আমার আপনার কেমন হবে একবার চিন্তা করছেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়াজাআত সাকারাতুল মাউত বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহীদ। আল্লাহ বলেন মৃত্যুর যন্ত্রণা সাকরাত এমন কোন মানুষ নাই যে তার হবে না। এই জন্য আল্লাহর রসুলের সাকরাতের সময় আল্লাহর রসুল মুমিনদের জন্য দোয়া করে গেছেন, মুমিনদের জন্য দোয়া করে গেছেন, যারা আমার ইমানদার ব্যক্তি তাদের জন্য আল্লাহ তাআলা মৃত্যুটা যেন আসান করে দেয়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল দোয়া কইরা গেছেন, যারা ইমানওয়ালা ব্যক্তির গোলাম তাদের মৃত্যুটা যেন আল্লাহ তুমি আসান করে দাও। আবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। যে মুতমাইন্না আত্মা, হে নেককার আত্মা, তুমি বের হয়ে যাও, উখরুজি।